আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC স্পেশাল প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা রসায়ন পদার্থের গঠন এই স্পেশাল অধ্যায়ের 2 নাম্বার স্পেশাল লেকচারে আছি। আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচারে আমরা স্পেশাল কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করব এবং নতুন টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ঝটপট ক্যালকুলেটর নিয়ে রেডি হও, খাতা কলম নিয়ে রেডি হও, কারণ আমাদের আজকে স্পেশাল ম্যাথ আছে। আমরা গতকাল যে টপিক নিয়ে আলোচনা করেছিলাম সেটা ছিল কৌণিক ভরবেগ MVR equal to NS by 2 pi। সেই টপিকের অঙ্ক সলভ করেছিলাম, বাড়ি কাজ দিয়েছিলাম, বাড়ি কাজ করছো, খুশি হয়েছি। এখন আজকে আমরা বেশ দুই একটা স্পেশাল ম্যাথ সলভ করব যেটা এই টপিক থেকে আসে, তবে একটু ইউনিক প্রশ্ন। হ্যাঁ, প্রশ্ন ক্যাটাগরি সেম, তবে একটু ইউনিক, চ্যালেঞ্জিং। তো আমি প্রথম প্রশ্নটা তোমাদের কাছে বের করতেছি, তোমরা একটু খেয়াল করো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্পেশাল সে প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2024 সালে এসেছিল। ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসা। সবার এখানে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আমাকে একটু জানাও তো, দেখতে পাচ্ছ ভালো করে সবাই? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন ময়মনসিংহ বোর্ড 24-এর প্রশ্নটার দিকে তাকাও, কি বলছে? পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস পদ্ধতি 1-এ লেখা আছে একটা ইলেকট্রন বিন্যাস, আর পদ্ধতি 2-এর মধ্যে লেখা আছে আরেকটি ইলেকট্রন বিন্যাস। এখন আমাদের গণং বলছে উদ্দীপকের মৌলটির যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আমরা কিন্তু সবাই জানি কৌণিক ভরবেগের সূত্র MVR equal to NS by 2 pi, যেখানে এন এর মান বের করে হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন আমরা চিন্তা করি, আমার উদ্দীপকে মৌলটার নাম কি লেখা আছে? লেখা আছে পটাশিয়াম। এখন তোমাদের কাছে প্রশ্ন, বলো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
4।
4। পটাশিয়াম একটা মৌলের নাম, এর পারমাণবিক সংখ্যা কত তোমাকে জানতে হবে।
19, 19।
এক্সিলেন্ট, 19, very good.
হ্যাঁ, 19।
Noor Nahar Nabila, আমাদের এগুলো ভুলে গেলে চলবে না। আর ভিভো, তোমার নাম তো জানতে পারতেছি না, তোমার এখান থেকে সাউন্ডও হচ্ছে না, আমি শুনতে পাচ্ছি না কোনো কথা। তুমি আমার কথা যদি শুনতে পারো তাহলেই হবে, চ্যাট বক্সে রিপ্লাই দিও। তো যেটা বলতেছিলাম, আমাদের পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium. 19 number মৌল। পটাশিয়াম কত নাম্বার মৌল? 19 নাম্বার। নাবিলা বুঝতে পারছো এবার?
জি স্যার।
তো এই যে আমাদের পারমাণবিক সংখ্যা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এখন বুঝতে পারলাম পটাশিয়াম হচ্ছে 19 নাম্বার মৌলের একটা, সরি 19 নাম্বার পারমাণবিক সংখ্যা একটা মৌল। এখন আমাদের বলতেছে যোজ্যতা ইলেকট্রন। এখন পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রনটাকে খুঁজে বের করতে হবে। এখন তোমাদের কাছে আমি প্রশ্ন করি, যোজ্যতা ইলেকট্রন বলতে তুমি কিছু বুঝো? এটা আসলে কি জিনিস? যোজ্যতা ইলেকট্রন মানে কি, কেউ বুঝো? ইউসুফ, নাবিলা, আচ্ছা বলো তো যোজ্যতা ইলেকট্রন বলতে তুমি কি বুঝো?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ বলো, তুমি কি বুঝো?
ভাই লাস্টে মানে একটা পারমাণবিক লাস্টে মানে সর্বশেষ কক্ষপথে যাদেরকে ইলেকট্রন থাকে ওটাই তার মানে ওই মৌলের যোজ্যতা electron।
Excellent, thank you Yusuf, তোমার উত্তর 100% রাইট, ভেরি গুড। হ্যাঁ, আমাদের একটি মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকে তাকেই বলা হয় ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন। ওকে, তো নাবিলা খেয়াল রাখবা, একটি মৌলের সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকবে তাকেই বলা হবে কি যোজ্যতা ইলেকট্রন। তো আমাদের আসলে দেখতে হবে পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তর কত নাম্বার, সেটা আমাকে দেখতে হবে। তাহলে চলো আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু লিখে নিই, কারণ এই পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস লিখতে গেলে অনেকের ভুল হয়, যার কারণে এন মান বের করাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই অঙ্কের জন্য। তাহলে তোমরা সবাই যারা আছো আমার লগে লগে একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? আমিও তোমাদের দেখি দেখাই, তোমরাও একটু আমাকে দেখি উত্তর দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ, আমি একটু লিখতেছি, খেয়াল করো। পটাশিয়ামের পারমাণবিক মৌলের প্রতীক হচ্ছে কে, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 19 বা 19। 19টা ইলেকট্রন আমরা এখন সাজিয়ে লিখব। প্রথমে লেখো 1s2 2s2, ওকে। এরপর হচ্ছে আমাদের 3s2, ঠিক আছে, 1s2 3s2, তারপর হচ্ছে কি 2s2 3s2 3p6, good.
3p6
এরপর হচ্ছে গিয়ে 3d আসবে, এরপরে কি আসবে 4s। এই জায়গাতেই ঝামেলাটা লাগে, বুঝছো?
4s1।
আচ্ছা এবার দেখো, এখন এই জায়গাতে ঝামেলাটা লাগে আমাদের সবচেয়ে বেশি। এখানে আমার এই পর্যন্ত লেখার পর কয়টা ইলেকট্রন গেল? দুইটা, দুইটা, চারটা, ছয়টা, 12টা। ও সরি, 3s 3p 3d 4s, আমি বাদ দিছি, ও একটা বাদ দিছি তো, সরি সরি, আমি তো 2p লিখি নাই, সরি ফর মিস্টেক, আমি 2p লিখি নাই, তাহলে এটা একটু ভুল হয়েছে, এটা হবে না, ক্যান্সেল। আচ্ছা আবার করি, পটাশিয়াম 19, আবার 1s2 2s2 2p আছে কিন্তু 2p লিখি নাই, 2p6, এরপরে 3s 3s2 3p6, এরপর হচ্ছে 3d, এরপরে 4s, 3pর পরে 3d, এরপর হচ্ছে কি 4s, এটা আমরা জানি সবাই। এবার দেখো পটাশিয়ামের ক্ষেত্রে যখন আমরা এই পর্যন্ত লিখছি কয়টা ইলেকট্রন হয়ে গেছে দেখো তো, এখানে 10টা, 2টা 12টা, আর 2 6টা কত 18টা আছে, কয়টা আর একটা ইলেকট্রন। তো সেই একটা ইলেকট্রনকে আমরা ডি এ বসাবো না এসে বসাবো বলো তো? আমরা জানি যে 4s এর শক্তিটা কম আর 3d শক্তিটা বেশি, এই জন্য ইলেকট্রন যে একটা বাকি আছে সেটাকে আমরা এখানে না বসায়া 4s এ এখানে বসায়া দিব। এটা হচ্ছে সঠিক ইলেকট্রন বিন্যাস। তোমরা কি এগুলো জানো? এগুলো পারো? একটু আমাকে জানায়ও। ইউসুফ, নাবিলা, জানো এগুলা?
জি স্যার।
আচ্ছা, তো এখন তুমি চিন্তা করো, এই যে পটাশিয়াম মৌলটা যে আমার আসিল, পটাশিয়াম মৌলটার যে ইলেকট্রন বিন্যাস আমরা করলাম, সর্বশেষ শক্তি স্তর আমরা কত নম্বর পাইলাম যেখানে ইলেকট্রনটা আছে? সর্বশেষ ইলেকট্রন কোনটা? এটা কি 3d না 4s এ? কোনটা?
4।
4s A, very good.
4s।
4s A, 4s এর মধ্যে এই সর্বশেষ Electron আছে।
4s1।
তার মানে এখানে যোজ্যতা স্তর হচ্ছে বা যোজ্যতা ইলেকট্রন কিন্তু এই 4s এর মধ্যেই আছে। কি বললাম? যোজ্যতা ইলেকট্রন কোথায় আছে আমাদের? 4s এই ইলেকট্রনের মধ্যেই আছে।
4s।
বুঝতে পেরেছো? এইবার বলো এন এর মান কত হবে? এন এর মান কত?
4।
Excellent, very good. এই এন এর মান বের করার জন্যই আমি এতক্ষণ ধরে বকবক করছি। এন এর মানটাই হচ্ছে 4। অনেকে এন এর মানটা ভুলে 3 ধরে। কেন 3 ধরে? কারণ তারা প্রথম যেই বিন্যাসটা দেখছে না, প্রথম বিন্যাস অনুযায়ী মনে করে যে হ্যাঁ প্রথম বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরটা তো 3d, আর এখানে একটা ইলেকট্রন আছে, তার মানে এন এর মান 3 হবে, যার কারণে অঙ্কটা তার পুরোপুরি ভুল হয়ে যায়। আমরা জানি এটা ভুল পদ্ধতি, এই ইলেকট্রন বিন্যাসটা কি ভুল পদ্ধতি, এটা হচ্ছে সঠিক, যেটা আমি এতক্ষণ ধরে দেখাইলাম, বিন্যাস করে দেখাইলাম। তো আমাদের এই ভুল পদ্ধতি দেখে অনেকে এটা দিয়েই উত্তর করা শুরু করে, এন এর মান 3 ধরে কৌণিক ভরবেগ বের করে, যার কারণে অঙ্কটা ভুল হয়। তো আমাদের সঠিক পদ্ধতি অবলম্বন করার পর এন এর মান 4 পাইছি, এরপর উত্তর সঠিক হবে। এই হচ্ছে এই স্পেশাল অঙ্কের টেকনিক। আমার কথা একটু জানাও, বুঝতে পারলা কিনা? নাবিলা, ইউসুফ, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তার মানে এন এর মান পেয়ে গেছো, বাকি অঙ্ক তোমরাই করতে পারবো। তাহলে চলো শুরু করো। এন এর মান তো 4 পেয়ে গেছি, এইচ এর মান আগের মতোই, পায়ের মান আগের মতোই, জাস্ট কৌণিক ভরবেগ বের করে ফেলো। আমাদের জাস্ট বলছে যে এই পটাশিয়াম মৌলের যোজ্যতা স্তরে যে ইলেকট্রন, সেই ইলেকট্রনের জন্য কৌণিক ভরবেগ MVR বের করতে হবে। ঠিক আছে, বের করছো?
স্যার বের করছি।
আচ্ছা, ভেরি গুড। বলো তো কত পাইছো বের করার পর, উত্তরটা কত আসছে?
4.22 into inverse 34 joule second.
Very good, excellent, thank you so much. না ইউসুফ, আশা করি পারবা, উত্তরটা রাইট হয়েছে। আমরা জানি কৌণিক ভরবেগের সূত্র গত ক্লাসে পড়ছিলাম, MV equal to NS by 2 pi, তারপরে এন এর মান 4 ধরছিলাম। আচ্ছা একটু ওয়েট, ইউসুফের মনে নেট প্রবলেম নাকি? আচ্ছা এবার দেখো, তো এবার এ ফোরে ধরে এইচ এর মান 6.626 যা আছে তা ধরে ক্যালকুলেশন করলে আসবে 4.22 বা 21 সামথিং 10 inverse 34 joule second. উত্তর হবে কি জুল সেকেন্ড, এটাই অ্যান্সার। ইউসুফ বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও। ইউসুফ বুঝতে পেরেছো? ইউসুফ,
হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমাদের, হ্যাঁ, তো আমাদের লিখতে হবে কি, উদ্দীপকের মৌলটির যোজ্যতা ইলেকট্রনটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। কৌণিক ভরবেগ হচ্ছে এত, শেষ। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই টপিকটা কমপ্লিট করে ফেললাম। আমাদের রসায়নের পদার্থের গঠন যে অধ্যায়টা নিয়ে স্পেশাল প্রস্তুতি ক্লাস হচ্ছে, আমাদের আজকে এই টপিকটা কমপ্লিট। তাহলে চলো আমরা একটা কাজ করি, আমরা আজকে নতুন টপিক নিয়ে আলোচনা শুরু করতে পারি, ঠিক আছে? কথা কি বুঝতে পারতেছো?
জি স্যার।
আচ্ছা, আজকে আমাদের নতুন টপিকের নাম হবে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, স্পেশাল সে বিখ্যাত মডেল দুইটা নিয়ে আজকে একটু কথা বলবো। আমি জানি তোমরা কিন্তু বই থেকে রাদারফোর্ড পরমাণু মডেলের সব কিছুই পড়ে ফেলছো, বোর পরমাণু মডেলেরই সব কিছু পড়ে ফেলছো। তোমরা কি সব কিছু পড়ে ফেলছো? আমাকে একটু জানাও তো।
জি স্যার।
আচ্ছা, তো আমি তোমাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি বোর পরমাণু মডেল আর রাদারফোর্ড পরমাণু মডেলের একটা টেকনিক আছে। বোর পরমাণু মডেল চেনার উপায় আছে আর রাদারফোর্ড পরমাণু মডেল চেনার উপায় আছে। আমি প্রথম টেকনিক তোমাদের শিক্ষা দিই। পরীক্ষা আসলে তুমি কেমনে বুঝবা যে এই চিত্রটাকে বোর পরমাণু মডেল বলবে নাকি রাদারফোর্ড পরমাণু মডেল বলবে। আমি তোমাদেরকে এই মুহূর্তে একটা টেকনিক শিখাবো, সেই টেকনিকটা ভালো করে খেয়াল রাখবা, আজীবনের জন্য ইনশাল্লাহ ভুলবা না। যদি মনে রাখতে পারো সবসময় কাজে লাগবে, একবারে ঝাঁকানাকা টেকনিক, ওয়াও মানে চমৎকার টেকনিক, তো দেখলেই বুঝবা কত সুন্দর। তো মনোযোগ দিও ক্লাসে। হ্যাঁ নাবিলা, ইউসুফ, ক্লাসে অনেকে অনুপস্থিত, সবাই থাকতে পারলে ভালো হইতো, কারণ সবাইকে নিয়ে ক্লাস করা যেত আরও সুন্দরভাবে। তারপরে তোমরা চেষ্টা করো তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করার জন্য। এখন তোমাদেরকে আমি একটু পরিচয় দেখাই, একটা স্পেশাল টেকনিক শিখাই কিভাবে তুমি কোনটাকে রাদারফোর্ড আর কোনটাকে বোর পরমাণু মডেল সম্পর্কে চিনবা। আমি তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, এটা একটা বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন, এই ছবি থেকেই টেকনিকটা তোমাকে আমি শিখা দিই। আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা একটা কথাটা শোনো।
আমাদের বাম পাশে একটা চিত্র দেখা যাচ্ছে, ডান পাশে আরেকটা চিত্র দেখা যাচ্ছে। এখন আমি তোমাদেরকে যদি বলি এখানে কোন চিত্রটা দেখতে বৃত্তের মতো, হুবহু বৃত্তের মতো গোল গোল, বলো তো?
প্রথম।
এক্সিলেন্ট। চিত্র এক, চিত্র একের চিত্রটা দেখতেই কিন্তু বৃত্তের মতো গোল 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 গোল। হ্যাঁ, আচ্ছা। আর চিত্র দুইয়ের যে চিত্রটা আছে এটা কিন্তু দেখতে গোল গোল না, এটাকে বলা হয় একটা স্পেশাল শেপ। আর এই শেপের নাম কি বলতে পারবা? এটা একটা স্পেশাল শেপ, এই শেপের নাম বলতে পারবা? এটা শেপের নাম কি?
Bohr model.
না না, আসলে আমি এই শেপের কথা বলছি, মডেলের কথা বলি না। এই যে বৃত্তের মতো যদিও না, একটু বাঁকানো, তরমুজের মতো, তরমুজের মতো শেপ, এটাকে কি শেপ বলা হয়?
ও।
ইউসুফ, নাবিলা বলতে পারবা এই শেপের নাম কি? এরকম গোল হইলে তো এটাকে বলা হয় বৃত্তাকার শেপ, বৃত্ত আর কি। কিন্তু এটা তো পুরোপুরি গোল না, এটা কিন্তু একটু চাপানো, তরমুজের মতো। তো এই শেপের নাম হচ্ছে উপবৃত্ত। উপবৃত্ত এইটাকে বলা হয় পারফেক্ট বৃত্ত। আর এইরকম বাঁকানো বৃত্তের মতো দেখতে, যদিও বৃত্ত নয়, এটার নাম উপবৃত্ত। উপবৃত্ত, বুঝতে পারছো ইউসুফ, নাবিলা বুঝতে পেরেছ? শেপের নামটা মনে রাখতে হবে।
জি স্যার।
ইউসুফ কথা বলো, ইউসুফ কথা বলো দ্রুত, বুঝতে পারছো?
জি, বুঝতে পেরেছি।
ওকে, তাহলে আমি তোমাকে বুঝায় বলবো, টেকনিকটা খুবই সহজ। যেই চিত্র তুমি দেখবা হুবহু বৃত্তের মতো, পারফেক্ট বৃত্ত, সেই চিত্রটাকেই বলা হবে বোর পরমাণু মডেল। আমি আবার বলতেছি, জাস্ট চিত্র দেখে বোঝার উপায়, জাস্ট চিত্র দেখে বোঝার উপায় বোর পরমাণু মডেলটা আসলে কি। যেই চিত্র দেখতে হুবহু বৃত্তের মতো গোল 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 গোল, সেই চিত্রটার নামই বোর পরমাণু মডেলের চিত্র বা বোর পরমাণু মডেল। মন থাকবে কথাটা, একটু আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, ইউসুফ কথা বলো, ইউসুফ কথা বলো।
জি,
আচ্ছা,
বুঝতে
এরপরে পরবর্তী টেকনিকটা হচ্ছে যেই চিত্র দেখতে পুরোপুরি বৃত্তের মতো নয়, একটু চাপা চাপা তরমুজের মতো বা উপবৃত্তাকার, উপবৃত্তাকার, তাকে বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেল। তাকে বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেল। কথা কি বুঝতে পেরেছ? মন থাকবে?
জি স্যার।
আচ্ছা, আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে যেই চিত্রে ইলেকট্রন লাফালাফি করে, আমি আবার বলতেছি, যেই চিত্রে ইলেকট্রন লাফালাফি করে, এক জায়গা থেকে লাফ দিয়ে আরেক জায়গায় যায়, আরেক জায়গায় যায়, আরেক জায়গায় যায়, এরকম লাফালাফি করে, সেই চিত্রের নামও হচ্ছে বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেল। যেই চিত্রে ইলেকট্রনগুলো লাফালাফি করতে পারে সেই চিত্রের নামই বোর পরমাণু মডেল। যেমন দেখো, এটা একটা বোর পরমাণু মডেল। এখানে 1 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, 2 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। তো এই 1 নম্বর শক্তি স্তরে ইলেকট্রনটা লাফ দিয়ে 2 নম্বরে যেতে পারতেছে, আবার 2 নম্বরটা লাফ দিয়ে 1 নম্বরে আসতে পারতেছে। তো যেই চিত্রে ইলেকট্রন লাফালাফি করতে পারে সেই চিত্রের নামটাও হয় বোর পরমাণু মডেলের চিত্র। আমার কথা কি মনে থাকবে? বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, তো দেখা যায় ইলেকট্রন যখন নিচ থেকে লাফ দিয়ে উপরে যায় তাকে বলা হয় শোষণ, আর উপর থেকে লাফ দিয়ে নিচে নামলে তাকে বলা হয় বিকিরণ। এখানেও তুমি চিত্রে দেখতে পাচ্ছ ইলেকট্রন লাফালাফি করতেছে। দেখো, নিচ থেকে লাফ দিয়ে উপরে যাচ্ছে, এটাকে বলা হয় শোষিত শক্তি বা শোষণ, আর উপর থেকে লাফ দিয়ে নিচে নামলে নির্গত শক্তি বা বিকিরণ। তো এই দুই টেকনিকের মাধ্যমেই তুমি বের করতে পারবা কোন চিত্রকে বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেলের চিত্র আর কোন চিত্রকে বলা হয় বোর পরমাণু মডেলের চিত্র। আমার কথা কি বুঝতে পেরেছো ইউসুফ, নাবিলা, মনে থাকবে?
জি স্যার।
ইউসুফ আমাকে জানায়, মনে থাকবে ইউসুফ?
জি ভাই, বুঝতে।
আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে কয়েকটা ছবি দেখাই, তোমরা উত্তর দিবা। তোমরা উত্তর দিবা যে এটা কোনটা কি মডেল। আচ্ছা, ইউসুফের মনে হয় নেট প্রবলেম চলে গিয়েছে। আচ্ছা নাবিলা একটু ওয়েট করো, দেখি ইউসুফ জয়েন করতে পারে কিনা। হ্যাঁ, নেট সমস্যার কারণে হয়তো বা চলে গিয়েছে, এটা হইতে পারে। আচ্ছা নাবিলা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা তাহলে নাবিলা দেখো তো, বলো তো যে এখানে দুটো চিত্র দেওয়া আছে, চিত্র এ আর চিত্র বি। চিত্র এ এর নাম কি হবে বলো তো একটু?
বোর পরমাণু মডেল।
Excellent, good. আর চিত্র বি?
Rutherford.
Very good. তুমি কেমনে বুঝলা এটা বোর হবে, এটা রাদারফোর্ড হবে, কেমনে বুঝছো বলো তো একটু?
কারণ এই যে চিত্র এ পুরা বৃত্তকার বৃত্তকার, আর এটা হলো উপবৃত্তকার, মানে এটা সম্পূর্ণ এ নাম্বার হলো সম্পূর্ণ বৃত্তকার,
ভেরি গুড। হ্যাঁ, আর বি হচ্ছে কি উপবৃত্তাকার।
আর বি বেঁকানো, হ্যাঁ উপবৃত্তাকার।
Very good, very good, thank you so much. আচ্ছা, আমি একটু ইউসুফের কাছে আসি। ইউসুফ বলো তো এই চিত্রের নাম কি আর বি চিত্রের নাম কি? ইউসুফ একটু বলো তো। ইউসুফ, নাবিলা বলছো ঠিক আছে, ইউসুফ বলো তো।
পরমাণু মডেল।
আচ্ছা, এ হচ্ছে কি বোর পরমাণু মডেল। ইউসুফ, ইউসুফ একটু আমাকে জানায় তো। ইউসুফ শুনতে পাচ্ছ? ইউসুফ শুনতে পাচ্ছি না তো, একটু কথা বলো। আচ্ছা তো বলি শোনো, এ হচ্ছে, হ্যাঁ এ হচ্ছে তোমার বোর পরমাণু মডেল, বি হচ্ছে কি রাদারফোর্ড পরমাণু মডেল। আচ্ছা এরপরে একটা দেখি আমি একটু ওয়েট। এরপরে এইখানে দুইটা চিত্র লেখা আছে, বলতো এ মডেলের নাম কি?
এ মডেল পর রাদারফোর্ড আর B Bohr পরমাণু।
Very good, very good. এ হচ্ছে রাদারফোর্ড, বি হচ্ছে কি Bohr. Excellent, thank you so much. আচ্ছা তো মাশাআল্লাহ পারছো। আমি আর দেখি তেমন দেখানো যায় কিনা, একটু ওয়েট করো। আচ্ছা হ্যাঁ, এটা একটু স্পেশাল দেখি। বলো তো এটা কি হবে? এটার প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র বলো তো, পরমাণু এক নাম কি হবে?
রাদারফোর্ড।
আচ্ছা এখানে দেখো এটা গোল আছে কিন্তু বৃত্তাকার একটা অংশ আছে, বুঝছো? বৃত্ত থাকার পরেও এগুলো কিন্তু আর উপবৃত্ত, বুঝছো? এখানে একটা বৃত্ত আছে, এখানে একটা বৃত্ত আছে কিন্তু তারপরেও কিন্তু এখানে উপবৃত্ত আছে। মনে রাখবা উপবৃত্ত থাকা মানে হচ্ছে কি রাদারফোর্ড, আর পুরোপুরি বৃত্ত থাকা যেখানে দেখো লাফালাফি করতেছে, এখানে তো লাফালাফি করতেছে, শোষিত বিকৃত, এগুলো হচ্ছে বোর পরমাণু মডেল। Thank you, join করছো ইহিদিনা, খুশি হলাম। ইউসুফ দেখতে পারতেছো, বুঝতেছো, এটা আমাকে জানাও ইউসুফ।
জি ভাই, এখন দেখা ভালো।
Okay, thank you. এবার দেখো তাহলে এটা বলো তো, এটা কি মডেল হবে? পরমাণুর গঠন মডেল, এই যে এটা এটা এটা।
কোনটা স্যার?
বোর।
আচ্ছা, excellent, thank you so much. এটা বোর, কারণ কি বৃত্তাকার আছে, ভেরি গুড। আচ্ছা, সর্বশেষ আরেকটা মডেল। আচ্ছা, মডেল না আসলে এটা হচ্ছে তোমার মডেলের একটা সাল দেওয়া আছে, সেই সাল থেকে মডেল তোমাকে বুঝতে হবে। পরমাণু গঠন সম্পর্কে দুটি বিশেষ ঘটনার সময় নিম্নরূপ দেওয়া হলো। রাজশাহী বোর্ড 20 সাল আসা প্রশ্ন। ঘটনা 1 1911 সাল, ঘটনা 2 1913 সাল। এখন বলবা ঘটনা 1 যখন ঘটছিল তখন কোন মডেল আবিষ্কার হয়েছিল?
ভাই, রাদারফোর্ড পরমাণু মডেল।
আচ্ছা নাবিলা বলো তো, নাবিলা, ঘটনা 1-এ কোন মডেল আবিষ্কৃত হয়েছে?
জি স্যার, Rutherford.
Very good, excellent. আর ঘটনা 2-তে কি হয়েছিল বলো তো?
বোর পরমাণু মডেল।
ভেরি গুড, বোর পরমাণু।
বোর পরমাণু।
তার মানে আমরা কিন্তু দেখতে পাইলাম যে আমাদের পরমাণু মডেল কত সালে আবিষ্কৃত হয় সেই সালটা দিয়েও কিন্তু প্রশ্ন সরাসরি চলে আসছে। তাহলে আমাদের শুধু চিত্র মুখস্থ করলেই হবে না, পাশাপাশি কি মুখস্থ করতে হবে, আমাদের এই সালগুলো মুখস্থ করতে হবে যে রাদারফোর্ড মডেল কত সালে আবিষ্কৃত হয়, বোর পরমাণু মডেল কত সালে আবিষ্কৃত হয়। এগুলো যদি মুখস্থ করতে না পারি তাহলে কিন্তু এরকম প্রশ্ন সলভ করতে আমরা পারবো না। এখানে আমার গ আর গহ দুইটাই কিন্তু এই সাল থেকে এই উল্লেখ করা প্রশ্ন। এই হচ্ছে আমাদের স্পেশাল টেকনিক, কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করবো বা এই টাইপের প্রশ্নগুলো সলভ করতে পারবো ইজিলি। তো নাবিলা আর হচ্ছে গিয়ে নাম জানি কি, ইউসুফ, বুঝতে পেরেছো আমার কথা?
জি স্যার।
আচ্ছা, ইহিদিনা জয়েন করছো, thank you. ইহিদিনা, তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? হ্যাঁ ইহিদিনা একটু আমাকে জানাও তুমি কি শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, ঠিক আছে? আচ্ছা, যদি তোমার সমস্যা হয় আমাকে জানাও, পরে সমস্যা নাই। তো বলি বাচ্চারা, আমরা আজকের মতো রসায়ন ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি, আমরা আর পারতেছি না লং করতে। নেক্সট ক্লাস থেকে তাড়াতাড়ি জয়েন করবেন, 8টা 20-এ ক্লাস শুরু হয়, 8টা 20-এ জয়েন করবেন। সর্বোচ্চ 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, এর বেশি ওয়েট করতে পারবো না, ঠিক আছে? আপনারা দেরি করলে পিছিয়ে যাব, ক্লাস বেশিক্ষণ নিতে পারবো না। তো মনে রাখবেন সর্বোচ্চ 3 মিনিটের মধ্যে জয়েন করার জন্য, যাতে করে আমরা খুব সুন্দর করে ক্লাসটা নিয়মিত ভালো করে বেশি বেশি করতে পারি। আর সকল ফ্রেন্ডদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন, বাড়ির কাজ দেওয়ার চেষ্টা করব যদি পসিবল হয়, আদারওয়াইজ আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আগামীকাল আমাদের হায়ার ম্যাথের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ, স্পেশাল প্রস্তুতি ক্লাস আগামীকাল এবং পরশু 2 দিন, এরপরে বায়োলজি শুক্রবার, এভাবে আমাদের চলবে। আর বাড়ির কাজগুলো চলবে। তো নিয়মিত ক্লাস করো, ক্লাস মিস দিও না, সকল ফ্রেন্ডদের নিয়ে এসো। তো সবাইকে বলতেছি, আমার কথাগুলো বুঝতে পেরেছো?
ভাই, হায়ার ম্যাথের
আমি শুরু থেকেই পড়াবো, হ্যাঁ, আমাদের সিলেবাস অনুযায়ী শুরু থেকে আমার যাবো, রিভিশন করব, আমি যাব সব কিছু শেষ করতে ইনশাল্লাহ। আমাদের সামনে সময় আছে তো, আমি প্র্যাকটিস করব, রিভিশন করব, সব কিছু করবো ইনশাল্লাহ। তো আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। ইউসুফ, নাবিলা, ইহিদিনা জয়েন করছো, thank you.
ভাইয়া,
বলো বলো।
বলছি কালকে হায়ার ম্যাথে কোন অধ্যায় শুরু করতে চাচ্ছেন?
আমি একবার শুরু থেকেই যাবো, দেখতে হবে সিলেবাস দেখে আমি ইয়া করবো, বুঝছো, জানাবো, অপেক্ষা করো। আমি চাচ্ছি যে শুরু থেকে সব শেষ করে শেষের দিকে চলে যাই, যতদিন সময় আছে পরীক্ষা স্পেশাল প্রস্তুতির জন্য, একবারে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? তো আজকে আমি আর লং করতে পারলাম না, এখানে ক্লাস শেষ করতেছি। নেক্সট ক্লাসে জয়েন করো আর সকল ফ্রেন্ডদেরকে দ্রুত নিয়ে এসো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।